এই দেখলেন, আমি এখন সবে রথের ওপর উঠলাম। আজকে আমাকে কাকা পার্সেল দিচ্ছে জগন্নাথের প্রসাদে। হ্যালো গাইস, আজকে আমি চলে এসেছি দফরপুর মনসাতলা শ্রীহরি সৎসঙ্গের রথযাত্রায় রথ টানতে। আপনারা যে মহিলা ঢাকির দলটা দেখছেন সেটা সুদূর বর্ধমান থেকে দফরপুর মনসাতলায় এসছে রথযাত্রার অনুষ্ঠানে। শ্রীহরি সৎসঙ্গের 14তম বর্ষে রথযাত্রায় বর্ণাঢ্য শোভাযাত্রা সহকারে রথের টান হচ্ছে। চলুন সবাই মিলে রথের দড়িতে টান দিই। ওই দেখুন জগন্নাথ দেবের প্রসাদ কাঁঠাল দিচ্ছে, আর ভক্তরা কাঁঠালটা নেবে বলে হুড়োহুড়ি করছে। দেখুন রথের দড়ি টানার জন্য কত ভিড় লেগে গেছে, তাই আমি আর আপনাদের পিছন থেকে দেখাতে পারছি না। চলুন আগে গিয়ে দেখা হচ্ছে। রথ টান হতে হতে মাসির বাড়ির কাছে চলে এসছে। সবাই বলুন জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় জগন্নাথ।
যেসব বাচ্চা আছে তাদেরকে সবাইকে নামিয়ে নিন, আর রথ এবার খালি করতে হবে। রথেতে যেসব বাচ্চা আছে সবাইকে নামিয়ে নিন। আমরা রথ নিয়ে এখানে মাসির বাড়িতে এসেই গেছি। আপনারা বাচ্চাদেরকে একটু নিজেরা দায়িত্ব নিয়ে বাচ্চাদেরকে সরিয়ে নেবেন।
রথ মাসির বাড়ি পৌঁছে গেছে। জগন্নাথ, বলরাম ও তাদের ছোট বোন subhadra কে মাথায় করে নাচতে নাচতে মায়ের কাছে নিয়ে যাওয়া হচ্ছে। ওই দেখুন জগন্নাথ দেবকে মাথায় করে নিয়ে মা কালীর বেদির চারিদিকে প্রদক্ষিণ করছে। ওই দেখুন জগন্নাথ দেবকে মাসির বাড়ি মাথায় করে নিয়ে যাওয়া হচ্ছে।
Guys দেখুন, এখন ভিড়টা একটু কম আছে। চলুন আপনাদের চারপাশটা ঘুরে দেখাই। আপনারা দেখতে পাচ্ছেন চারদিকে দীপাবলির মতো আলোর রোশনাই দিয়ে সাজানো হয়েছে।
এই দেখলেন, আমি এখন সবে রথের ওপর উঠলাম, আর দেখতে পাচ্ছেন আমার পিছনে রথ আছে। দেখুন রথ, এটা হচ্ছে মনসাতলার রথ। আর এখানে এদিকে প্রচুর মেলা বসেছে, প্রচুর মেলা, আপনাদের মেলাটাও দেখাচ্ছি। আর এদিকে জগন্নাথ মাসির বাড়ি, এই যে দেখছেন প্যান্ডেল করেছে, এটা হচ্ছে জগন্নাথের মাসির বাড়ি। আর এটা হচ্ছে আমাদের মনসাতলা। মেলায় এসে বুন্দি খাচ্ছি।
এই দেখছেন জগন্নাথ দেবের নবনির্মিত মন্দির। আশা করি 2026 সালে এই মন্দিরটি উদ্বোধন হয়ে যাবে। এই দেখতেই পাচ্ছেন কত রকম দোলা বসেছে, কত রকম রকমারি জিনিসের দোকান বসেছে, কত খাওয়ার দোকান বসেছে, আরও অনেক কিছু।
এই দেখুন, এটা হচ্ছে আমাদের রথ, আর ওখানে প্যান্ডেল করেছে, ওখানে আমাদের ঠাকুর আছে। দেখুন ওদিকে দেখুন।
এখানেই বসে আছে আমাদের জগন্নাথ subhadra. মাসির বাড়ি প্রথম দিন।
দেখুন জগন্নাথ দেবের প্রসাদ মাথায় করে নিয়ে যাওয়া হচ্ছে পূজা মণ্ডপে। দেখুন জগন্নাথ দেবের প্রসাদ কত সুন্দরভাবে সাজানো হয়েছে। এবার পুরোহিত মশাই পুজোয় বসে পড়বে। এই প্রসাদ জগন্নাথ দেবকে নিবেদন করা হয়েছে, আর পুজোর শেষে এই প্রসাদ ভক্তদের দেওয়া হবে। আপনারা যদি এইসব প্রসাদ নিতে ইচ্ছুক হন তাহলে আপনাদের দফরপুর মনসাতলা শ্রীহরি সৎসঙ্গে পূজা মণ্ডপে দুপুর ও রাতে প্রসাদ বিতরণ করা হয়। জগন্নাথ দেবের পুজোর প্রসাদ হচ্ছে দেখুন পায়েস, আরও রাইস, সবজি, আরও অনেক কিছু রান্না হচ্ছে। আপনারা সকলে ভোগ রান্না দর্শন করুন। এই দেখুন পুজো চালু হয়ে গেছে। পুজো শেষ হওয়ার পর কিছুক্ষণের মধ্যেই প্রসাদ দেওয়া হবে। দেখুন প্রসাদের জন্য কত লাইনে পড়ে গেছে। চলুন আমিও গিয়ে লাইনে দাঁড়িয়ে পড়ি। দেখুন প্রায় 15 মিনিট লাইন দেওয়ার পর আমি ভোগের কাছাকাছি চলে এলাম। দেখুন কত সুন্দর ভোগের আয়োজন করা হয়েছে। সবাই একজন একজন করে এসে ভোগ নিয়ে যাচ্ছে। সোজা রথ থেকে উল্টো রথ পর্যন্ত এখানে দুপুরবেলা ও রাত্রিবেলা প্রসাদ বিতরণ করা হয়। আপনারা এলে অবশ্যই প্রসাদ গ্রহণ করবেন।
হ্যালো গাইস, দেখুন আজকে আমাকে কাকা পার্সেল দিয়েছে জগন্নাথের প্রসাদে। দেখুন প্রসাদে কি কি আছে। পায়েস আছে, ফ্রাইড রাইস আছে, পোলাও আছে, অমৃতি আছে, নবরত্ন আছে, আর প্রসাদের ফল আছে।
Bye bye.